আমরা কিন্তু অনেকেই দই পছন্দ করি, পারলে রেগুলারই আমাদের খাবারের সাথে আমরা হচ্ছে দইটা রাখার চেষ্টা করি। তাই আজকে বাসায় কিভাবে পারফেক্ট একটা দই বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে আপনাদের সাথে মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করব। আপনারা চাইলে এই প্রসেসে টক দইটাও বানিয়ে নিতে পারেন, অথবা আপনারা যদি দই বীজের রেসিপিটা চান সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। মিষ্টি দইটা বানানোর জন্য এখানে আমি হচ্ছে এই চামচের 2.5 টেবিল চামচ হচ্ছে আমি টক দই নিয়ে নিয়েছি। এবার এটা একটা স্ট্যান্ডের উপরে নিয়ে, মানে ছাঁকনির উপরে নিয়ে আমি নিচে একটা বাটি দিয়ে দিছি যেন এটা থেকে পুরো পানিটাই হচ্ছে ঝরে যায়। তো এটা থেকে পানি ঝরতে ঝরতে আমরা হচ্ছে দুধটা গরম করে নিব। এখানে হচ্ছে আমি যেই লিকুইড প্যাকেটের যেই দুধটা পাওয়া যায় ওইখানের 1 লিটার নিয়ে নিছি। আপনারা চাইলে হচ্ছে গরুর দুধটা নিতে পারেন। গরুর দুধ নিলে আপনার দই বানানোর রেজাল্টটা আরও বেশি ভালো আসে। তো আমার কাছে তখন হাতের কাছে গরুর দুধটা ছিল না, তাই আমি হচ্ছে প্যাকেটের দুধটা দিয়েই বানিয়েছিলাম। এবার কি করব, এটা চুলায় বসিয়ে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট বলক আসা পর্যন্ত হচ্ছে অপেক্ষা করতে হবে, কারণ এটা আমরা সেকেন্ড টাইম আবারও জাল করব। এই দুটো জাল করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিব চুলায়, যেটাতে হচ্ছে আমি ক্যারামেল করে নিব। এইখানে ক্যারামেলটা করার জন্য হচ্ছে আমি 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিছি। এবার এই 4 টেবিল চামচের সাথে হচ্ছে 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। এই ক্যারামেলটা করার একটাই কারণ, তাহলে হচ্ছে আপনার দইয়ের কালারটা দেখতে সুন্দর হবে আর হচ্ছে খেতেও মাশাআল্লাহ হচ্ছে টেস্ট ভালো আসবে। তো এদিকে হচ্ছে ক্যারামেলটা করে নিচ্ছিলাম। আমি পুডিং কেক করার সময়ও বলেছি ক্যারামেলের টাইম করার টাইমে যখন আমরা পানিটা দেই, পানিটা শুকিয়ে আসলে আমরা একটু ঘাবড়ে যাই যে পানি শুকিয়ে গেল, এখনও ক্যারামেল কেন হলো না। ক্যারামেলটা মানে হওয়ার আগে মুহূর্ততে যখন পানিটা শুকিয়ে যায় তখন এই অবস্থায় পরিণত হয়, একটু সাদা সাদা জমাট বেঁধে যায়। এরপরেই কিন্তু আস্তে আস্তে ক্যারামেলটা হতে থাকে। তো এটা নিয়ে হচ্ছে চিন্তার কোনো বিষয় নেই, পানিটা শুকানোর পরে আস্তে আস্তে ক্যারামেলটা হতে থাকে। তো ওই পর্যায়ে যখন চারপাশ থেকে হালকা হালকা কালার আসা শুরু করবে, যে কোনো চামচের সাহায্যে হচ্ছে আমরা ক্যারামেলটা নেড়ে চেড়ে নিব যেন সব দিক থেকে সমানভাবে কালার আসে, নাহলে এক সাইডটা বেশি পুড়ে যাবে, অন্যদিকে কালারই আসবে না। তো এ পর্যায়ে হচ্ছে আমি যেই দুধটা জাল করে রেখেছিলাম, গরম দুধটা অল্প অল্প করে এখানে দিয়ে দিব। তো এদিকে একটু ভয় পাওয়ার কারণ আছে যে ক্যারামেলটা একটু হার্ড হয়ে যায়, তো ওই ভয় পাওয়ার কোনোই মানে ব্যাপার না। এখানে দুধটা যখন আপনি আস্তে আস্তে দিবেন, দুধটা ফুটতে শুরু করবে, তখন আপনার ক্যারামেলটা হচ্ছে আবার এই দুধের সাথে গলে একদম মিশে যাবে। তো এদিকে হচ্ছে ভয় পাওয়ার কারণ নাই, ভয় লাগতেই পারে যে দুধটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা শক্ত কেন হয়ে গেল। তো আস্তে আস্তে যখন এটা ফুটতে শুরু করবে তখন ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। এবার দুধটাকে প্রায় আমি অনেকক্ষণ ধরেই হচ্ছে জাল করে নিব, আর মাঝে মাঝে এভাবে হচ্ছে একটু একটু নেড়ে চেড়ে নিব, কারণ হচ্ছে না হলে নিচে একটু মানে তলাতে লেগে যেতে পারে আর কি।
আর উপরে হালকা হালকা সরও বসতে পারে। ওই সূত্রে হচ্ছে আমরা একটু দুধটা ছেঁকে নিব ঠান্ডা হওয়ার পরে, হালকা ঠান্ডা হওয়ার পরে একটু ছেঁকে নিলে হবে কি একদম স্মুথ হবে আপনাদের দইটা। তো দেখেন ওই যে টক দই যেটা আমি পানি ঝরতে দিছিলাম ওইটার প্রায় অনেকটাই পানি ঝরেছে। এবার একটা বাটিতে, যে বাটিতে হচ্ছে আমি বসাবো দইটা, ওই বাটিতে নিয়ে টক দইটা একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আপনার হচ্ছে টক দইটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু দইটা সুন্দর হবে না, মানে হবেই না বলতে গেলে, জমবে না তখন দেখা যাবে। তো টক দইটা ফেটিয়ে নেওয়ার পরে আমি এবার হচ্ছে যে দুধটা জাল করে রেখেছিলাম ওইটা গরম থাকা অবস্থায়, কেমন গরম হবে, কুসুম গরম, আপনি একটা আঙ্গুল দিয়ে 10 সেকেন্ডের মতো চুবিয়ে রাখতে পারেন, এমন কুসুম গরম থাকা অবস্থায় হচ্ছে আমরা টক দইয়ের সাথে বা দই বীজের সাথে হচ্ছে আমরা দুধটা মিশিয়ে নিব। আর এই অবস্থায় আরেকটা টিপস আপনাদেরকে দেই, যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে চুলায় বসিয়ে হালকা একটু গরম করে নেবেন, আর নয়তো হবে কি আপনারা যদি দুধটা ঠান্ডা হয়ে গেছে সেই অবস্থায় বসিয়ে দেন তাহলে কিন্তু দুধটা জমবে না, মানে দইটা জমবে না, দুধটা এরকম লিকুইডই থেকে যাবে। তখন আবার বলবেন যে আপু কি রেসিপি দেখালো, দুধ তো হচ্ছে দইয়ে পরিণতই হয় নাই। অনেকে আবার কোয়েশ্চেন করতে পারেন আবার কিসের মাঝখানে কি দিয়ে দিল, কিসের ভিডিও দিয়ে দিল। আসলে আমার দুইটা ক্লিপ হচ্ছে মিসিং হয়ে গেছে। আমি হচ্ছে ভিডিও মানে এডিটিং করে ভয়েস দিয়ে যখন আমি সেভ করব তখন দেখলাম আমার স্টোরেজ ফুল। তো আমি যে ভিডিওগুলো আপলোড করে দিয়েছি সেগুলো হচ্ছে ডিলিট করার জন্য আমি গ্যালারিতে গিয়ে ডিলিট করতে গিয়ে এখানের দুইটা ক্লিপ হচ্ছে আমি ডিলিট করে দিই ভুলে, মানে যেই দইটা আমি হচ্ছে ফাটিয়ে নিয়েছিলাম ওটার সাথে দুধটা মিক্সড করার ভিডিও, আর প্লাস হচ্ছে আমি এটাকে কিভাবে বসাচ্ছিলাম ওইটার একটা ভিডিও ক্লিপ ছিল, ওই দুইটা হচ্ছে মিসিং হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি এদিকে এই ভিডিও ক্লিপটা দিয়ে দিই। এই দইটা হচ্ছে আমার মামিরা আসার সময় আমার ছোটো মামি নিয়ে আসছিল আমাদের জন্য, তো আর কি করবো আপুরা, ওই দুইটা হচ্ছে ভিডিও ক্লিপ মিস হয়ে গেছে। ওইখানে আমি হচ্ছে দইটা ফাটিয়ে নেওয়ার পরে এরপরে দুধটা দিয়ে দিয়েছিলাম। এরপরে বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে একটা কম্বলের মাঝখানে রেখে বাটিটা এটা এক সাইড করে রেখে দিয়েছিলাম, যেখানে হচ্ছে আমার আর নাড়াচাড়া করা লাগবে না হচ্ছে ওই জায়গা থেকে। প্রায় হচ্ছে 6 ঘন্টার মতো আমি ওইখানে রেখে দিয়েছিলাম, 6 ঘন্টা না প্রায় 10 ঘন্টার মতোই রেখে দিয়েছিলাম, কিন্তু 6 ঘন্টার মধ্যেই হচ্ছে আমার দইটা জমে গিয়েছিল। আপনাদেরকে আমি দেখাই যে আমি কোন অবস্থায় দইটাকে রাখছিলাম। ঠিক এইভাবে হচ্ছে আমি কম্বল দিয়ে পেঁচিয়ে দইয়ের বাটিটা রেখেছিলাম। চেষ্টা করবেন একটু গরম স্থানে রাখার জন্য। আর আবারও বলতেছি, দুধটা হচ্ছে যে আপনারা দইয়ের সাথে মিক্স করতে করতে যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নিয়ে তারপরে হচ্ছে বসাবেন। আপনারা চাইলে যে কোনো পাত্রে হচ্ছে এই দইটা বসাতে পারেন, প্লাস্টিক, মাটি বা এরকম হচ্ছে কাচের বাটি হোক। তো দেখেন 6 ঘন্টা পরে কিন্তু আমার দইটা জমে গেছিলো। তারপর আমি আরও বেশ কিছুক্ষণ রাখছি, প্রায় হচ্ছে 10 ঘন্টার মতো রাখছি। রাখার পরে এই পর্যায়ে আসছে। এবার হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে কেটে দেখাবো যে এটা কেমন হয়েছে। আসলে এটা কাচের বাটি দেওয়ার কারণে একটু বেশি নড়াচড়া করতেছিল, মানে মুভ করতেছিল, মনে হচ্ছিল যেন এখনও লিকুইড আছে, আসলে কিন্তু লিকুইড না, এটা জমে গেছে। এই যে দেখতে পারতেছেন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি যে এটা লিকুইড না।
তো আমি আপনাদেরকে হচ্ছে ফ্রিজে রাখার পরে এটার রেজাল্ট কেমন আসছে সেটা হচ্ছে শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো সকালে নিয়ে হচ্ছে বসে পড়লাম, আপনাদেরকে কেটে দেখাবো দইটা কতটুকু হচ্ছে পারফেক্ট হয়েছে। তো আমি এই দইটা হচ্ছে আমার ভাইয়ের বার্থডে দিন বানাইছি, দেখেন কতটুকু পারফেক্ট হয়েছে। ওই পাশে ছিল হচ্ছে মালাই কেক, যেটা হচ্ছে রেসিপি আমি আগের দিনই শেয়ার করে দিছি। দইয়ের টেস্টটাও কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা যদি দই বীজের রেসিপি চান আমাকে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যে দই বীজটা দিয়ে বাসায় দই তৈরি করতে পারবেন। তো আজকের মতো এই পর্যায়ে রাখলাম, আল্লাহ হাফেজ।